নমস্কার, আপনারা দেখছেন shantiniketan tv। আর এই মুহূর্তে ঠিক আমরা দাঁড়িয়ে আছি সিউড়ি সদর সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। একজনকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে কিন্তু স্থানান্তর করা হলো বর্ধমান। কারণ সিউড়ির মধ্যে দিয়ে যেসব ডাম্পারগুলো জোর গতিতে যায় এবং তারপর সেই যুবককে ধাক্কা মারে এবং ধাক্কা মারার পর প্রায় 10 থেকে 15 মিনিট সেখানে পড়ে থাকে এবং ঘটনাস্থলে আসে সিউড়ি থানা পুলিশ, তাকে উদ্ধার করে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে এবং এখান থেকে বর্ধমান স্থানান্তরিত করা হয় এবং ঘটনাস্থলে এসেছে সিউড়ি থানা পুলিশ।
অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ, বেনীমাধব মোড়ে, বেনীমাধব মোড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে একটা। না না, এই তো ছবি করছে, হসপিটালে আছে।